শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি, দেখতেই পাচ্ছ। তো চলো আজকে এক জায়গায় যাবো, একজনের বাড়িতে রান্না পুজো আছে। তো আমাদের নেই, আমার মামার বাড়িতেও ইনভাইট করেছিল, বাট আমার ডিউটি আছে বলে আমি যেতে পারবো না, তো আমার বান্ধবীর বাড়ি যাবো। তো চলো গিয়ে দেখো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি চলে এসেছি। হ্যাঁ, আজকে মা মনসার পুজো, রান্না পুজো। তো এই পুজোটা অনেকেই করে, খুব ভালো মা মনসার পুজো। যাদের নিয়ম আছে তারা অবশ্যই করে, আমাদের নেই, তবে আমার মামার বাড়িতে আছে। তো এটা আমার বন্ধুর বাড়ি। তো আমার বন্ধুর বউটা খুব ভালো, মিষ্টি একটা মেয়ে, আমার বোনও হয়, বন্ধুর মতো হয়। তো আমরা একসঙ্গে ডিউটি করতাম, আমার যে বন্ধুটা আছে, তো আমরা একসঙ্গে সুইমিংয়ে করতাম। ওর বউ, ওকে এক্ষুনি তোমাদের সঙ্গে দেখাবো। তো দেখো ঠাকুরঘরটা কত সুন্দর করে সাজিয়েছে, ওদের বাড়িটা ভীষণ সুন্দর, পুরো বাড়িটা তোমাদের সঙ্গে দেখাবো আমি। তো এইটা ওদের রান্নাঘর, হলঘর বিশাল বড়। তো দেখো কত কিছু রান্না করেছে, ইলিশ মাছ ভাজা, রুই মাছ ভাজা, এখানে আরও অনেক ভাজাভুজি, এখানে তালের বড়া, অনেক কিছু বড়া করেছে, বড়া ভেজেছে, পিঠে বানিয়েছে, ভাজাভুজি, লাউ ঘন্ট, অনেক কিছু অনেক কিছু করেছে, কুমড়োর তরকারি, রস বড়া, অনেক অনেক কিছু করেছে, পান্তা, মেন হচ্ছে পান্তা। রান্না পুজো হচ্ছে গরম খেতে নেই, সব ঠান্ডা, সারা রাত ধরে রান্না হয়। তো এখানে ডাল চচ্চড়ি, কুমড়ো চিংড়ি মাছ দিয়ে, ইলিশ মাছ ভাজা, অনেক কিছু রান্না হয়েছে। তো আজকের দিনে সবাই ঠান্ডা খেতে হয়। এখানে দেখো পায়েস করেছে, আর এটা ভোগের ভাত, গোবিন্দ চালের ভোগের ভাত। তো চলে এসেছি বন্ধুর বাড়ি, দেখতেই পাচ্ছ। তো সব খেতে দিয়েছে, দেখো আমার মেয়ে খেতে বসেছে। চলো তোমার সাথে পরে দেখা। তো এইটা আমার বান্ধবী, এর বাড়িতেই এলাম, ঠিক আছে? এটা হচ্ছে আমার বান্ধবী, তো এর বাড়িতেই ছিল আজকে পুজো, তো এখানে এলাম আমরা রান্না পুজোর। তো চলো তোমাদের সঙ্গে দেখাচ্ছি বাকিগুলো। তো দেখতে পাচ্ছ কত সুন্দর ডিজাইন করে, কত সুন্দর করে সাজিয়েছে। হ্যাঁ, এটা ওর ছেলের ঘর, খুব সুন্দর করে সাজিয়েছে, তাই না? বাচ্চাদের ঘর ঠিক এরকম হওয়াই দরকার। আমার খুব ভালো লাগে, যারা ঘর সাজায় তাদেরকেও ভালো লাগে, তাদের মিষ্টি মনটাকেও ভালো লাগে। আর যে ঘর সাজাতে পারে তার মনটাও সত্যি সুন্দর। ঘর সাজালে হয় না, মনটাও পরিষ্কার রাখতে হয়। সত্যি ওরা খুব ভালো, আর ওদের মনটাও খুব পরিষ্কার। তো দেখতে পাচ্ছ এটাও শ্বশুর শাশুড়ির ঘর। তো প্রত্যেকটা ঘরও খুব সুন্দর করে সাজিয়েছে, আমার তো বেশ ভালো লাগলো। তোমার।